আফ্রিকাতে আমি এই জিনিসটা খুবই দেখছি যে এক গাছে তিন চার প্রকারের আম হয়, মানে তিন চার সাইজের আম হয়, তিন চার সাইজের লেবু হয়। ডালে মিনিমাম তিন কেজি আম হবে। আম খাইতে চাইলে উগান্ডা চলে আসুন। আসসালামু আলাইকুম, আমি হামিদুল্লাহ বলছি উগান্ডা থেকে। আজকে আসছি হচ্ছে একটা আম বাগানে, আম বাগান সাথে লেবু বাগান আর কি। তো এই আম বাগানে একটা চমৎকার ব্যাপার, চমৎকার ব্যাপার হচ্ছে এই ভদ্রলোক আমও করছে, সাথে এই যে না মৌমাছি মানে মধুও করছে। তো এই যে আমগুলা দেখেন, এই আমগুলা কিন্তু অনেক মিষ্টি। আমটার নাম আমি জানি না যদিও অবশ্যই, কিন্তু অনেক সুস্বাদু আমগুলা। এবং আমগুলা কিন্তু এক একটা প্রায় আধা কেজি ওজনের, আধা কেজি থেকে একটু বেশি হবে আর কি। এই যে প্রচুর পরিমাণে আম ধরছে আর কি। আমের সাইজগুলো, আমের সাইজ। এই ভদ্রলোকের আম বাগান আগেও একদিন আমরা আসছিলাম, কিন্তু আসলে অনেক ব্যস্ত ছিলাম, শুধু আম কিনে নিয়ে চলে গেছিলাম, তো তখন আর ভিডিও করার সময় পাইনি। আজকে আবার আম কিনতে এসে তো চিন্তা করলাম যে একটু ভিডিও করি। আমি খুব ভয়ে আছি মৌমাছিতে যদি কামড় দেয়, এনার এখানে অনেক মৌমাছি আর কি। তো ওনার কাছে আমি জিজ্ঞাসা করলাম যে উনি মধু পায় কেমন। তো উনি আমাকে বললো যে প্রতি বছর তিনবার উনি মধু কাটে। তো মধু কাটাতে উনি হচ্ছে প্রতিবার প্রায় পঁয়তাল্লিশ কেজি পঞ্চাশ কেজি করে মধু পায় প্রতিবার। তো ওনার তো ছোট পরিসরে আর কি, ওই গো ওনার তো ছোট পরিসরে, তারপরেও এত ভালো মানে উনি সাজাইছে আর কি। গ্রামের এক ভদ্রলোক, মানে গ্রামের লোকগুলা যেমন হয় আর কি। এই দেখেন অরেঞ্জ, এই অরেঞ্জগুলো কিন্তু অনেক মিষ্টি এবং অনেক রস এগুলাতে। কোনো কিছুতে হাত দিতে ভয় করতেছে যদি সে কামড় দেয় মৌমাছিতে। আহ দেখেন কত সুন্দর অরেঞ্জ, অনেক অরেঞ্জ ধরছে কিন্তু। আমি আসছি হচ্ছে ওই যে আমাদের এক মুরব্বী আমাদের ফার্মে থাকে, ওনার সাথে আসছি। আর এই হচ্ছে প্যাশন ফ্রুট, এই যে প্যাশন ফ্রুটস, মানে প্যাশন ফ্রুটসও লাগাইছে। এই যে প্যাশন ফ্রুট, আফ্রিকাতে আসলে প্যাশন ফ্রুটটা খুবই কমন, এটা যেখানে সেখানে হয়ে থাকে। দেখেন এক গাছে কত প্রকার লেবু, এই একটা সাইজ, এরপরে হচ্ছে ওই যে মিডিয়াম একটা সাইজ, আর একটা সাইজ দেখেন, এই ছোট থেকে আর একটু বড় একটা সাইজ, আর হচ্ছে এই যে বড় একটা সাইজ, ঠিক আছে।
Ah, ngona korion. Ye ngaren ki so mam ni ane.
এই একটা গাছে আফ্রিকাতে আমি এই জিনিসটা খুবই দেখছি যে এক গাছে তিন চার প্রকারের আম হয়, মানে তিন চার সাইজের আম হয়, তিন চার সাইজের লেবু হয়। এখানে প্যাশন ফ্রুটগুলো একটু বড় বড় প্যাশন ফ্রুট, এটা হচ্ছে প্যাশন ফ্রুট গাছ। এখানে প্যাশন ফ্রুট আসলে কমন আর একেবারে সস্তা প্যাশন ফ্রুটস।
Ajo kusere tibongi ta kwapo mambo be jie jai.
এই আমগুলা দেখেন, এই যে এটা হচ্ছে কত বড়, ও বাবা,
Ona chaka mambo be jie jai ado alilimor.
এটা আসলে যার জানি না, এটাও অনেক মিষ্টি, এটা আমি খাইছি, এটা অনেক মিষ্টি।
Da pati aje gwau ta gwau na lo.
এইখানে আসলে এই একটা আমের দাম এখানে বেশি না, কিন্তু খুবই কম দামে এই আমগুলা।
Auta mama bujoro ta gwau na gwau.
যদি একটু শহরে নিয়ে যেয়ে বিক্রি করা যায় তাহলে আবার ভালো দামে বিক্রি করা যায়,
Isilikare lupo lage oteri nini.
Mam.
Anyi do.
খুবই ভালো দামে।
Mama tionu kucho.
এই হচ্ছে এই আম বাগানের মালিক, এই ভদ্রলোক।
Konti lo. Ara kere kwana ngade ngunu.
Usongana bere lain.
Give me for five thousand, for five thousand bank.
Kono na kere
No problem. He will give us.
Okay okay.
Bye.
আচ্ছা, উনি হচ্ছে আমাদের জন্য আম ছিঁড়তেছে আর কি। এই যে, আর এই দেখেন, এই আমটা দেখেন সাইজটা, আমের size. Yes,
Oh, you want to go there?
yeah, I want to go there. Okay. আচ্ছা, এই গাছটাতে তেমন একটা আম ধরি নাই, এই গাছটা টোটাল ধরি নাই। এই সাইডে আম, থোকায় থোকায় আম। আমি আসলে বাংলাদেশে খুবই কম ঘুরছি, যাতে করে আম বাগানগুলোতে আমার অভিজ্ঞতা নাই। তো দেখেন এই একটা ডালে মিনিমাম তিন কেজি আম হবে, তিন কেজি, তিন কেজির কম ছাড়া বেশি না। হুম, এই গাছটাতে দেখেন পুরোটা জুড়ে আম, শুধু আম আর আম। ভদ্রলোক আমাদের জন্য আম ছিঁড়তেছে।
Kere ake anyama kayo. This one is right.
Arabe koto bere ya no ma donga do.
সারা জায়গা মৌমাছি উঠতেছে, ওনার মৌমাছির ঠিলাগুলো ওই সাইডে লাগানো আর কি, এই জন্য আর কি ভয় করতেছে যে যাবো কি যাবো না। তো এই আমগুলা এক একটা এক এক জাতের আর কি, দেখতে এক হলেও মানে চোখের ইসে মনে হচ্ছে ভিন্ন জাতের। This is the this one is ready.
Mm.
Yes, that one is ready.
স্মেলটাও nice, like Amos.
Eh,
আমটা অনেক।
Very good.
You start it. আইওয়া, কি সুন্দর। Sweet, too much sweet, very sweet.
Very sweet. Yeah.
এই যে আমগুলা এত মিষ্টি, কল্পনা বাইরে। আম খাইতে চাইলে উগান্ডা চলে আসুন। যেমন মিষ্টি তেমন সুস্বাদু।
Merikolo.
আমাদের ফার্মে যখন বেড়াতে আসবেন, ফ্রেশী ফার্মে, তখন আপনাকে এই আম খাওয়ানো হবে ইনশাল্লাহ।
mam itaka jongon anyangiti ngole bore.
Au.
Mam hara.
সবার দাওয়াত রইল উগান্ডাতে। আর দেখেন ওই ভদ্রলোক আমাদের জন্য আম ছিঁড়তেছে। আর উফ, বড় বড় আম।
Janting le ko. Ekiti aja ko. Mama ese betting isora.
আমাদের যে ফার্মে যে এক্সপার্ট মানে কৃষিতে, শহীদুল ভাই, উনি আসবে কয়েকদিন পরে।
Arni
তখন আসার পরে এই জাতগুলো আমরা আমাদের ফার্মে শিফট করব, কালেক্ট করে।
epedor ngesi bon echakun.
আমরা আর একজন পাদ্রির বাড়িতেও আম গাছ দেখছিলাম, ওই পাদ্রির বাড়িতেও আমরা ওইখান থেকে ডাল সংগ্রহ করব।
Epedor ngesi bon.
David.
Anya kwa ngo center keda inya kunu bongo tu.
হ্যাঁ, বিকালটা আজকে সারাদিন মাটির কাজ করছি, রাস্তার কাজ করে বিকালে আসছি।
Bomo jala nono ka.
বেশ সুন্দর একটা বিকাল উপভোগ করলাম।
Akwara ka sa pata.
আমবাগান
Abre lo.
Too much sweet.
We are very sweet.
Bogongo mulo de konto jo kana ka.
এই যে আমবাগান, এই যে হচ্ছে মৌমাছির বাসা আর কি। এইখানে ওর একটা সব থেকে বড় ইটা। তো আমাকে বলতেছে এখানে যাওয়া যাবে না, কারণ হচ্ছে ওইখানে গেলেই কামড়াবে বেশি ওইখানে। তো বলছে আর একদিক থেকে যাও, এই জন্য আর কি অন্য পথ বেছে নিলাম।
Ya konto ko.
এখানে বাদামের গাছ লাগাইছে আবার, বাদাম, বাদামটাও এখানে এই মাটিতে বাদামটা ভালো হয়। এই যে ইয়েস আম কামিং। এই যে ওর মৌমাছির বাসা, যাওয়া যাবে না, আপনারা দূর থেকে দেখেন। এই যে মৌমাছির বাসা, আমি দূরের যাত্রী, দূরেই থাকি। এই যে ও মাই গড, আম দেখছেন, হ্যাঁ মানে মনটা জুড়ায় যায়। আমরা উগান্ডা নিয়ে হাসতে হাসাহাসি করি, অথচ দান খেয়ে নি। উগান্ডা ন্যাচারালগতভাবে যতটা সুন্দর, আহ মানুষগুলোও ভালো, খারাপও আছে, তবে স্পেশালি আতেসো পিপল, মানে আতেসোর একটা গোষ্ঠী, এই গোষ্ঠীর মানুষগুলো খুব ভালো।
Eda kwana doda makoda toro do to na soma je papola je. Ama doda je tor paro ne tingino je je ngolalo soko.
আমরা যেখানে আছি সেটা হচ্ছে আতেসো। এই দেখেন আম, আম অত্যাধিক মিষ্টি। মিষ্টি খেতে খেতে মনে হয় না উফ একটু ঝাল হলে ভালো হতো,
Aje ko be moi. Kere kere ngosoko. Ara chata mama ai mara chata
আর দুইটা বেশি মিষ্টি খেতে পারতাম। তো আমটার কেবল অর্ধেক খাইছি, তো বাকি অর্ধেক শেষ করতে পারবো কি জানি না, এত আম হয়েছে।
amadole. Mame mi eberi ma ya so.
দেখেন গাছ গাছ ভরা আম।
Can we, can we have this one?
Ya bere je.
Yes,
Abera polo.
দেখেন গাছ ভর্তি আম। এখানেও এই যে বেশি তাকায়েন না, পেট ফুলতে পারে আমার। সুতরাং উগান্ডাকে নিয়ে হাসাহাসি করা বাদ দেন। মানুষ বলে ও উগান্ডায় থাকে, আমার আব্বুকে বলতেছিল ছেলে উগান্ডাতে থাকে, আহ
Demona. Abala ngo be moi.
কত সুন্দর একটা দেশে থাকি দেখছেন, একেবারে হুবাহু বাংলাদেশের মতন। উগান্ডাটা হচ্ছে একেবারে ন্যাচারালগতভাবে প্রায় বাংলাদেশের মতনই। এখানে সবকিছু সহজলভ্য। সহজলভ্য বলতে কি, কৃষিটা বাংলাদেশে যেমন সবাই কৃষি করে, এখানেও কৃষি প্রবণ মানুষ অনেকটা।
Boni mame chama ine salo marao konya wanyo sao. Mam ngina tun. Ya boni na kana ya na suru je.
আম, আম বাগান।
Mama lo mar toma.
এই যে এইটা হচ্ছে পিঙ্ক কালারের আম, নাম জানি না। এখানে এই যে
Don't enter inside. Come here.
দেখেন আম, দেখেন কত বড় এক একটা আম। আমি যেটা খাচ্ছি সেটা প্রায় আধা কেজির একটু বেশি হবে, আর এটা এক কেজির একটু কম হবে না, দেড় কেজিও হয়ে যেতে পারে।
Yeda boni ngare ne kienge sini ki ngare.
তো দেখেন নতুন আর একটা আম দেখায় আপনাকে। ফার্স্ট টাইম এরকম একটা আম দেখলাম। আসলে এই প্রতিটা আমের গায়ে কিন্তু এরকম, এটা কিন্তু কোনো রোগ না, এটা জাতটাই এরকম।
Don't enter inside.
Yeah yeah I know I know. ও আমাকে বারবার বলতেছে তুমি ভিতরে যেও না, এখানে মৌমাছির বড় বাসা। দেখেন একটা আম দেড় কেজির কম হবে না, এটা ছোট আছে, ছোট ছোট আম, কিন্তু বেশিরভাগ বড় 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 আম। ও মাই গড, ও আমাকে দেখাচ্ছে যে দেখো কত আম।
Egiro iti ena jelat.
আসলে
Ara even this one. Low. Ati eje light mo ko.
এই যে আম দেখছেন, মানে একেবারে পরাণ জুড়াই যায়।
Hey, igen jo. Egiro iti ena je light lo kederi.
ও মাই গড, উফ,
Eje na katwani lo ton bere je li pele.
আম খাইনি।
Ni kon chan.
এই আমগুলো নাকি যেটা খাচ্ছি সেটার থেকেও নাকি বেশি মিষ্টি হয়।
Ara kile la kalbere mamna jeni. Eno na bere do.
আল্লাহু আকবার। ও আমাকে আরো দেখাবে। এই যে পেঁপে গাছ আছে আবার। আমার জন্য এগুলো আম নিছে। আমি বললাম যে টাকা নিতে হবে, কেন না তুমি ফার্স্ট টাইম আসছো, তোমাকে আমি গিফট করবো। এটা হচ্ছে বাদাম গাছ। ও, what is this? This is
This American passion fruit.
American passion fruit.
Yes.
Mm, this one here.
Oh, this one for what? For cook or just?
Eating.
We eat, we eat it.
Eat.
Passion fruit.
Passion fruit.
Okay, passion fruit like big.
Passion fruit. Yes.
Mm.
I want this tree.
Mm, it can even bigger than this. <laughs>
No, I can cut and uh, put it.
It is not red.
This is type here. The sweetest among all.
Okay, okay.
Mm, very sweet this one. Taste it.
This one. Yeah, I am testing this one.
Mm.
Ah, more than sweet.
But this one here, you like it. This one here, you like it.
Huh.
Taxin taste it. Says, ah.
This one also too much sweet.
Mm.
Ah, I'm not maybe not finished.
<laughs> So, American
এ বলতেছে এটা আমেরিকান প্যাশন ফ্রুট, অনেক বড় কিন্তু। এই এক একটা দেখেন,
Hello, mate. Tugor korna.
এক একটা কত বড়।
Ari kiriyo be ko ke.
আম খাচ্ছি আর আপনাদেরকে লোভ দিচ্ছি।
Papolo. Turdone tur ara boy. Tur ndona muchuga ka.
এই হচ্ছে আমার মুজে,
Mm.
হ্যাঁ আম খাচ্ছে,
Very sweet. Sweet.
Very sweet.
<laughs> Very sweet. Yeah.
Amuchuga ja itur bora korna ra.
ভদ্রলোকটা আসলে অনেক খুব ভালো লোক।
Mm.
আমি এখনো আমটা শেষ করতে পারিনি, আসলে আমটা অনেক বড়, এত আম খাওয়া যায় নাকি? এত মিষ্টি হলে, এত মিষ্টি হলে কি করে খাই?
Lopolo de jo.
বাকি সেখানে আম বিক্রি ওইভাবে নাই,
Awinyi loda.
আম বিক্রি থাকলে আম বিক্রি শুরু করতাম,
Hey, it's so so sweet.
Eja ngabor ni.
মানে ওইভাবে শহরে বিক্রি করা যায়, কিন্তু আসলে সারা সব সময় কাজে ব্যস্ত থাকা হয়,
Loda ni nini jwal. Ipo ya mara
Mm.
এই জন্য পাঠানোটা দুষ্কর। আর গ্রামে থাকি তো, অনেক গ্রামে, মানে একেবারে গাঁও গ্রামে থাকি, যাতে করে কারোর জন্য ওইভাবে আম পাঠানো সম্ভব না। এইবার বাংলাদেশি ভাইদের সাথে গেছিলাম ঈদের পরে, একটা ঈদ পুনর্মিলনী ছিল, কি দেখা করলো আল্লাহ জানে। সবাই আসলো, বাটি খুললো, ভাত খাইলো, চলে গেল। একটা বাংলাদেশিদের কমিউনিটিদের একটা মিট আপ, সেখানে সবাই সবার সাথে একটু পরিচিত হবে, এই হবে, কেমন যেন সবাই আসলো, খাইলো, বাটি খুললো, খাইলো, চলে গেল। একটা অনুষ্ঠান হবে ছোটখাটো করে, একটু সবাই পরিচিতি দিবে। এ কমিউনিটি মিট আপটাই তো এমন যে সবাই অনেক বাংলাদেশে অনেককে চেনে না। দেখলাম সবাই আসলো, খাইলো, খাবার শর্ট পড়লো, যার যার খাবার শেষে নিয়ে আসছে, খাইলো, চলে গেল।
Ara ko kere do. Tuari nyara para katwani do.
তো এটা আসলে কেমন যেন একটু লাগলো।
No ido.
যাক, হয়তো বা পরবর্তীতে মনে হয় অনেক বড় করে হবে, সে অপেক্ষায় রইলাম। হ্যাঁ, তো দেখতে থাকেন আমার সাথে এই আম বাগানটা। এই যে দেখছেন আমার ড্রাইভার আম খাচ্ছে একেবারে মন দিয়ে প্রাণ দিয়ে।
<laughs> Sweet, sweet.
Sweet.
Very sweet. This one. Finish even.
Finish?
Mm.
I am not still.
<laughs> Mine is finished.
You need more?
I'm going to get from there.
Okay, you take, don't worry.
Very sweet. Big.
I know. Totally purple color. একেবারে same yaba color.
Mm. Mm.
Yaba, you are a purple color.
Yeah. This one's good. Very sweet. Everything here which is here is very, very sweet.
No, you are a purple color, not a black.
Mm. <laughs> That is good. <laughs>
Yeah. এখানে এখানে মানে মধুর চাক আর কি, মানে মৌমাছির চাক।
Mm.
ওখানে ভুলেও যাওয়া যাবে না।
We live. We leave it. We leave it.
Yeah, I know the system of uh, bee, that's why <laughs> cannot bite me.
Mm. But one bites you like this six months, no malaria.
No malaria.
Yeah, six months. <laughs>
So <laughs> so free treatment, six month no malaria.
Free treatment, free treatment. No malaria, six months. <laughs> Yeah. <laughs>
Eh, nini we can take akana ya mambor.
Malaria is very big problem.
Ni mama laile pore ama.
You take from here.
Mam, akani ya mambor anin kere. Ne pore
ওইখানে আরো একটা বড় মধুর চাক আর কি, মৌমাছি দিয়ে।
B.
Na paki abuj.
Yeah, I know, no problem, don't worry.
Ni koma.
Don't enter inside.
Yeah, I am not entering.
Nga
ও আমাকে বারবার বলতেছে যে তুমি ভিতরে যাও বছর। এই যে আম,
Can we pass it?
ইয়া, এই যে দেখেন আম পড়ে আছে, কেউ খাওয়ার লোক নাই। এখানে কিন্তু একটা আমের দাম পাঁচশো টাকা মোটে, কম দাম এখানে।
Very sweet this one.
এই যে আর একটা ফল, what is what is the name of this one? আমি যদিও জানি না, এটা আমি প্রথমবার দেখলাম।
How do you call it? In, it's very, very sweet seed. Huh?
Very আতার মতন আর কি, আতার মতন।
Yeah, very sweet.
This one is ready?
Mm-mm.
Not yet.
Not yet.
When ready you give for me four five.
Mm. Very sweet seed.
ওইটা নাকি অনেক মিষ্টি।
No.
আম পড়ে নষ্ট হচ্ছে, খাওয়ার লোক নেই। যে পেয়ারা গাছে পেয়ারা ধরতেছে, দেখেন আমার জন্য ও গিফট রেডি করতেছে। এক বস্তা আম, কম না হলেও বিশ কেজির উপরে আম হবে। এত আম খাবে কে? বাসায় আম রয়েছে কত কিছু। উফ, ও মাই গড, আহ মাশাআল্লাহ, এত আম কল্পনার বাহিরে। আর সাথে মিষ্টি আম, আহ, সেই মিষ্টি, সেই স্বাদ। এত স্বাদ রাখি কি করে? আহ আসলে আমি সাউথ সুদানে ছিলাম অনেকদিন, তো এখানে দুই মাস থেকে যতটা ফ্রিলি ঘুরছি, যতটা আনন্দ করছি, যতটা ন্যাচারাল উপভোগ করছি, গত চার বছর সাউথ সুদানে থেকে কখনোই এমন ফ্রিলি মুভ করতে পারিনি, এমন শান্তিভাবে থাকতে পারিনি। ও আমাদের জন্য আম এখনো ছিঁড়তেছে। Is enough brother, enough, too much mango. Yes, আমার চারিদিক থেকে ডাকতেছে। আসলে যে মানে মুরব্বির সাথে আসছি, আমাকে খুব ভালোবাসে।
Local pineapple.
Local pineapple, আমাকে পাইনাপল দেখাচ্ছে, পাইনাপল গাছ। আহ পাইনাপল গাছ,
Come and see this one. It is ripe. Eh?
Pineapple. আসলে এই পাইনাপলগুলা ভালোই দাম, এক হাজার দেড় হাজার টাকা করে। এখানে আবার চারাও করছে আবার
I will.
Pineapple.
This one is ready.
This one ready?
Ready. I to be eaten.
Okay, I can come tomorrow or next tomorrow for this one, because I have uh, two.
Mm. Mm.
When finish this one, we shall come and take.
Mm. So it is even ready.
Yeah, after two days I'll come and pick.
Very good thing.
Okay?
When you eat it, it will be very strong.
Yeah.
Mm.
Dua.
The father.
Mm.
De parda. Boy ngol no.
Very strong when you eat it.
Okay. This one also tree, right? This one tree?
Eh.
That one can germinate.
Germinate?
Eh.
So we shall take both.
Yeah, well.
Okay?
That one is a ejieta ekia
That one and the other one.
Yeah.
sampling.
No. We shall take.
Ebaro geno.
I mean, you know this.
Yes.
Eja ngina, eja ngina le polo writing.
Yeah?
<laughs> You know this <laughs>
What?
Beans.
type of beans.
Oh.
Okay. Yeah. Last time I seen.
Mm.
Eh.
I seen this, this beans.
It's even too much there.
Yeah, yeah. In Namotom. Last time I seen.
Eh.
এই জায়গায় আবার একটা কাঁঠাল গাছ লাগাইছে। This is
Eh, that is a jacaranda.
I mean,
jackfruit.
Eh, jack.
Yeah, I know this one is uh, turmeric powder.
local car powder. Very good, nice.
Curry powder or turmeric? Turmeric powder.
Very good.
Yeah, turmeric.
Plus even you have pepper, red pepper there.
Oh, red. Oh my God. এই যে এরা আসলে ঝাল খায় না ততটা। তো আজকে দেখেন একটা ঝাল গাছে কত ঝাল ধরছে, আর এই ঝালগুলা জম্মের ঝাল হয় এইগুলাতে। এই জিনিস আমাদের বাংলাদেশে দুধ ঝাল বলে না, সেই দুধ ঝাল আর কি,
Other one is there.
Ngola bo ke right, ngola ke right oribo jeda.
দুধ ঝাল আর কি।
Yeah.
এই হচ্ছে আফ্রিকান বাড়ি, গ্রামের বাড়িগুলো যেমন হয়, খুব সুন্দর।
I mean, do you know this? This.
This, yeah,
Tamarind.
This tamarind tree.
I know, I know,
Uh-huh, good.
Tamarind.
I know. I have big in my village.
What about this? You know?
Which one?
This one here.
আম খেয়ে পেট ভরে গেছে, এখনো
This is ngola ngo.
This one here.
শেষ হয়নি।
You know it? It's sort of uh, black, black. It's eatable.
What of fish?
Pea.
Beans, soybean, like okay, very sweet.
Very, no, <laughs> like beans. <laughs> Eatable. Very sweet. Mm. Very sweet.
Okay.
You just go and cook. Ah.
Okay,
Mm.
okay,
Like
Soya.
Eh,
like soya.
Yeah.
eh.
Mm.
Yeah.
Very sweet.
You see that one?
That is it.
Oh, sorry, sorry, sorry. Oh, sorry, shit.
What about this one? You know that.
This one?
It's part of something, but it's a drug.
It's kanyum.
It treats uh, kidneys.
Uh, this is uh, uh,
Uh,
Drug for.
Bangladesh. This is uh, Tulsi. <laughs> In called Tulsi.
Mm.
In my country is called Tulsi. This tree.
Mm.
Last time my sister asked me.
It's very sweet.
Yeah.
Mm.
Uh, in Bangladesh, this one cook with fish.
Eh.
Is very nice.
Mix. Mm.
Yeah. Sometime cook with uh, coconut milk.
Mm.
এই যে এই কচুগুলা ভাবি আগের দিন আমার কাছে চাচ্ছিল যে এই কচু গাছগুলা নিয়ে আসার জন্য।
And this, you know it.
Uh, this is, I don't know this one.
Mm. Eatable. Very sweet.
Okay.
Mm. This good thing which is very sweet.
এই যে এই দেখেন কত পরিমাণ ঝাল ধরছে একটা গাছে।
you don't only look at that.
আমি চিন্তা করতেছি কি এই ঝালের বীজ আমার কাছে আছে, লাগাই দিলে তাহলে আর আগামী এক বছর ঝাল কিনা লাগবে না, এত পরিমাণ ঝাল হয়েছে। এই যে একটা গ্রামের বাড়ি, আর বাড়িটা আমরা এতক্ষণ ধরে ঘুরলাম আর বাগানে। বাড়িটা বেশ সাজানো গোছানো।
If you want, you want in there.
এই যে আমার বক্কর জক্কর পরিবহন,
Eh, dobe eborke.
এখান থেকে ওর বাগানে ঢুকছিলাম আর কি।
What we call uh,
I mean,
Yes,
ituoi.
this is how we have planted it.
yeah, I want to this seeds.
Mm. If you want, we can give you.
This is the look. This is the local one, right?
Yeah. If you want it, we shall give you.
Okay,
Mm.
Eja eborke nene eji tuo lai.
Itu, I itu. I will run.
Ara ini no kwana.
We go like this, something like
Tora ne ndo.
okay.
Ito maro gel. Dua kere rai ti kamu rai te sebere.
আমরা ওর সাথে হাঁটতেছি।
this is the type of the beans.
Yeah, one type, one kind of beans.
Yeah.
Okay. এই যে পেঁপে গাছে পেঁপে ধরছে।
This one's medicine for malaria.
Medicine for malaria.
Yeah. We use it local one.
Very bitter.
<laughs> Uh, and that one, just eat it.
Okay, very
Even now, you'll be okay.
okay.
Yeah. <laughs> That one.
Local malaria ওষুধ। আমরা আরেক সাইডে যাচ্ছি আর কি। তো
Ashani puro tudo lai lo.
this is the passion fruits.
Eh,
I will eat it.
Ituoi.
Okay, কদু গাছ।
Yeah, it is eatable now.
It is the ready.
I want this one.
You want to eat it?
It is ready.
Yeah
It is ready to be eaten even.
It is ready. Mm.
yeah, you give me both of. আমি সারা জায়গায় কদু খুঁজে বেড়াচ্ছি, এই জায়গায় দেখেন কদু গাছ। আহ, এক, এটা কোনো কথা হলো?
<laughs> You eat it.
Joko eni.
Mm.
You give me
Mm.
Awo wai marobe.
two, you give me two.
Mm. Mm.
When you ready you bring for me, okay? You give me two. দেখছো, কোনো কথা হলো?
Atubutu. Mm.
I poye marobe.
You have seeds for this one?
No, it will be ready.
No, you have seeds?
Wait, no, right now it's not there.
Okay, I want seeds also.
You will get.
Don't mind.
Diti diti jero kojero.
Uh, who, which place?
You eat that?
Yeah, I eat, I like.
Mm-hmm. You get it.
এটা কোনো কথা হলো? ছোট ছোট কদু, এগুলা খুব ভালো, অনেক অনেক টেস্টি।
Mm.
তো ওর বাগানে রয়েছে, আমি জানি না।
And this I made, what is it? How do you call it in your language?
Which one?
This one.
This is call পেয়ারা।
Piera.
Yeah, this is guava.
So Piera is too much. Yeah. Mm.
দেখেন
Mapera.
Well, for us we call it mopera.
একটা গাছে,
Mapera, piera.
It is still young, eh? Yeah.
দেখেন একটা গাছে কতগুলা ধরছে পেয়ারাগুলা।
Mm. For us we call mapera.
মা পেয়ারা,
Pesa mama.
Yeah, in our language.
মা পেয়ারা, মা পেয়ারা, the ma in my call my language in ma, that's mean mother.
Mapera. Eh? Mapera. Mm. Hey. <laughs>
<laughs> আচ্ছা, এই প্রতিটা গাছে কিন্তু প্যাশন ফ্রুট লাগাইছে আর কি ও। এই যে passion fruit.
Yeah, that one is right.
I mean,
Yes,
Continue. That one is red.
now no need too much passion fruit. I have too much passion fruit, but when I need,
very good. Yeah.
when I need I will come.
Mm.
I think we can go.
Hmm.
Yes, bongo.
No, no pumpkin.
Even that one there. Not yet.
Not it is still a growing.
So this one you like it.
Oh. Yeah, I like this one.
My my Mona. We call it a my Mona.
এই যে Passion fruit,
Maimuna.
Hey,
passion ফ্রুটের এই যে ফুল হয়েছে।
my Mona.
হ্যাঁ, এই যে তো আজকে এই পর্যন্ত এই উগান্ডার বাগান ঘাট দেখা শেষ হলো। ভালো থাকবেন, আর এমন সুন্দর সুন্দর দৃশ্য দেখতে হলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
Ah ah.
আর আমার এই সিনিয়র ড্রাইভার এবং জুনিয়র ড্রাইভার, তাদের জন্য দোয়া করবেন, আর ওই কাকার জন্য দোয়া করবেন, আমাকে অনেক কিছু গিফট করলো, যদিও কিছু তাকে গিফট করে যাব আমি।
You look this yard. And this is a house for the rabbits.
Okay, this is for rabbits.
Mm.
Rabbits is there?
R- rabbits, yeah. Not yet there.
Not yet. Okay, এটা খরগোশের ঘর আর কেউ আমাকে দেখাচ্ছে।
Mm. They were there. Mm. Yeah.
আর এই যে পেঁপে,
Popo.
লোকাল পেঁপে। Okay, this is your room.
Yeah.
Okay, এই যে ওদের ঘরগুলো। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।